হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো মঙ্গলবার। মঙ্গলবার কি আজকে? হ্যাঁ, আজকে মঙ্গলবার। আমার মাথা থেকে বার আর হচ্ছে ডেট সব কিছু একবারে উলট পালট হয়ে গেছে। আসলে ছেলেকে যে রোজ দিন স্কুলে পাঠানো সকালবেলা, আর স্কুল পাঠানোর থেকেও বড় বিষয় যেটা হচ্ছে এই যে ও বাড়ি থেকে এখন কান্নাকাটি করতে করতে যাচ্ছে রোজ দিন। আজকেও আজকে তো বেশি কান্নাকাটি করলো, কিছুতেই ও জুতোও পরবে না, যাবেই না। আবার স্কুলের গেটে আবার যখনই ঢুকে যাচ্ছে তখনই আবার কান্না চুপ হয়ে যাচ্ছে। কি বলবো আর, এইভাবেই চলতে হবে। কিন্তু ওর কান্নাটা যে কবে বন্ধ হবে সেটাই ভাবছি। রোজ দিন কান্না করে যায় না, এত খারাপ লাগে, খুবই খারাপ লাগে। কিন্তু করার তো কিছু নেই, যেতে তো হবেই স্কুলে, করার কিছু নেই। আমিও যখন ছোট ছিলাম আমিও কিন্তু প্রচুর কান্না করেছিলাম। আমার বড় নাকি প্রচুর কান্নাকাটি করেছে স্কুলে, প্রায় তিন মাস কান্নাকাটি করেছে। তো আমাদেরকেও তো একটুখানি এখন সহ্য করতেই হবে। কি বলবো, আসলে মায়া লাগে খুব, খুব দুঃখ লাগে, এত কান্নাকাটি করে যায় না বাচ্চাটা। তো যাই হোক, এখন তো বাজে এগারোটার মতো বাজে। তো বড় কিছুক্ষণ পর ডিউটির জন্য বেরোবে, আর এদিকে সাড়ে বারোটার মধ্যে চলে আসবে ছেলে। তারপরে তখন ওকে স্নান স্নান তো করিয়ে দিয়েছি সকালবেলায়, এখন ওকে জাস্ট খাইয়ে দাইয়ে তারপরে ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে আমি যাব বাড়িতে। আজকে মাকে একটু দেখতে যাব, মার শরীর কেমন আছে। কথা তো হয় রোজ দিনই, তো যাওয়া হচ্ছিল না বিভিন্ন কারণে। তো আজকে প্ল্যান করে রেখেছিলাম আজকে যাব বাড়িতে। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাইরের আকাশের অবস্থা তো এই যে এরকম হয়ে আছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। তো বর এই যে এখন যাবে হচ্ছে ডিউটিতে, বাবা আগাতে যাচ্ছে, এনজেপি অবধি আগিয়ে দিয়ে আসবে, তারপর ওখান থেকে ট্রেনে চলে যাবে। আমার আজকে আবার বাড়ি যাওয়ার ডেট রয়েছে, বাড়িতে যাব। তো আকাশে তো যা অবস্থা, আজ আর বাবাও বেরোলো, ছেলেরও আসার আর সময় হয়ে গেছে। তো যাই হোক, এখন আমিও তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিই। ছেলেকে স্কুল থেকে জাস্ট আমি নিয়ে আসলাম, আজকে ও ঠাকুরদা যায়নি, একটু কাজে ব্যস্ত ছিল। তো আমি ওই যে ঢুকলাম আর এই যে বৃষ্টিও শুরু হলো। এই যে বাড়ি যাব আজকে, আর এই যে এরকম বৃষ্টি, তাও অল্প বৃষ্টি হলে তাও হয়, কিন্তু আমার মনে হচ্ছে বৃষ্টি ভালো জোরেই আসবে। এটা এখন সবে হালকা ছিটে ফোটা, আর না এই বৃষ্টিতে আর ভিজতে ইচ্ছা করে না। তো এখন যাব নিচে, নিচে খাওয়া দাওয়া করব, ছেলেকে খাওয়া দাওয়া করব, ওকে ঘুম পাড়িয়ে তারপরে তখন আমি বেরোবো। তো চলো নিচে যাই আপাতত, বৃষ্টি পড়ছে।
কি করছো তোমরা? তোমরা কি করছো? বৃষ্টি দেখছো? আর পাও কি বৃষ্টির জলে ভিজাচ্ছ নাকি? হ্যাঁ, চুপ করে, যাতে মামাম টের না পায়। ওই যে পা বাড়ায় আছে, বৃষ্টির জলে পা ভিজাচ্ছে। বাহ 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 বাহ, খুব ভালো। তো এখন রান্না বান্না তো আজকে হয়েছে হচ্ছে মাছের ঝোল। এই যে এই মাছগুলো আনা হয়েছে, জিন্দা মাছ। তো এই মাছগুলোতে প্রচণ্ড কাটা, তো যার জন্য ছেলের জন্য বড় কাতল মাছ নেওয়া হয়েছে, ওর জন্য খালি কাতল মাছ, আর আমরা এই মাছটাই খাবো। তো এখন রেডি হয়ে গেছি, তো এখন যাব হচ্ছে বাড়িতে। ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছেই, রেনকোট পরে যেতে হবে। তো চলো যাই সোজা বাড়িতে। বাড়িতে আমি চলে এসেছি। তো এই যে মার জন্য এখানে বেদানার জুস বানিয়ে দিলাম। তো চলো এটা এখন মাকে দিই। এদিকে মাসিরা এসছে, মাসিদের সঙ্গে মা গল্প করছে। তো এই যে মাসিরা এসেছিলো মার সঙ্গে দেখা করতে, মাসিরা বেরোচ্ছে, আমিও একটু পরে বের হয়ে যাব। টোটো চলে এসছে। দিদা ফোন করে নেই? হ্যাঁ, দিদা তো তোমাকে একবারে জ্বালাই দিবে। হুম, মাসিরা বেরোচ্ছে। হ্যাঁ যাও, মাসিরা যাবে হচ্ছে রানীডাঙ্গাতে, আর তারপরে আমিও বেরোই। আমি যখন বেরোলাম বা আমি এই তো ঢুকলাম এখন বাড়িতে।
Dairy Milk.
ওর জন্য সেরকম কিছু আনিনি, ওর মিমি দিয়েছে চারটা চকলেট, ওই চারটা চকলেট নিয়ে আসছি। আমি কিন্তু কিচ্ছু আনিনি তোমার জন্য আজকে।
Dustbin, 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 dustbin.
তো আমার মোবাইলের কভারটা আবার চেঞ্জ করে নিলাম, আর পুরোনো কভারটা এখানে ঢুকিয়ে রেখে দিয়েছি। আর যে এত সুন্দর করে অ্যানিমালসগুলোকে ও সাজিয়ে রাখে, একদম লাইন, পারফেক্ট লাইন। আজকেরটা একদম সোজা লাইন হয়েছে বাবা, খুব সুন্দর হয়েছে। একবার আতা গাছে বলো তো, কালকে হোমওয়ার্ক আছে, বলো আতা গাছে তোতা পাখি।
নাই নাই, শেষ হয়ে গেল, আমি খেয়ে নিয়েছি।
এই তুমি কি খাচ্ছ? আম খেতে তুমি ভালোবাসো? কালকে তোমাকে ডিম দেব, দেখো ডিম দিয়ে টোস্ট বানিয়ে দেব। ওর পেট ভরে গেছে।
একটু খাবা?
হ্যাঁ পেট ভরা, থাক আর খেতে হবে না, পেট ব্যথা করবে রাত্রেবেলা।
হ্যাঁ।
লাস্ট, ঠিক আছে? আর না, ঠিক আছে, ঠিক আছে।
তো আমরা এখন শুয়ে পড়েছি, আমি আর ছেলে। ওর বাবার আসতে দেরি আছে, অনেকটাই লেট হবে আজকে। তো এখন ওর কানের মধ্যে আমি ওষুধ দিচ্ছি, আর ও কানটা খালি এই এমন মুখে দেবে না কিন্তু, এখানে মোচো মামামে জামাই মোচো, মুখে দেবে না, এগুলা কানের ওষুধ, একবারে নোংরা কিন্তু, এসে ইনফেকশন হয়ে যাবে, বুঝেছ? আর তুমি ছোট্টবেলায় কিভাবে কান্না করতে একটু বলো তো। এই শোনো না, ডাক্তারবাবু কিভাবে কান্না করবে? এই ডাক্তারবাবু কিভাবে কান্না করবে বলো বলো, তুমি বলো আগে কিভাবে কান্না করবে।
এখানে লাইট দাও তো।
লাইট দিচ্ছি, আগে তুমি বলো ডাক্তারবাবু কিভাবে কান্না করবে ছোট বেবির মতো। জোরে জোরে করো, জোরে জোরে করো।
ছোট্ট বেবি ছবি দেখাও তো।
কোন ছোট্ট বেবি? রিও ছোট্ট বেবি?
হ্যাঁ,
দাঁড়াও, শুয়ে থাকো, কানে ওষুধটা দিয়ে দিই, তারপরে তখন দেখাচ্ছি। তুমি শুয়ে থাকো, দেখাবো, তুমি শুয়ে থাকো।
এখন দাও, এখন দাও,
আচ্ছা রিও ছোট বেবির ফটো দেখাবো। আসলে ওর ছোট্টবেলার ফটোগুলো, ভিডিওগুলো দেখতে খুব ভালোবাসে।
এখন দাও, দাও না।
দেবো দেবো দেবো, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, শুয়ে থাক। ব্ল্যাঙ্কেট নাও, ব্ল্যাঙ্কেট নাও, ব্ল্যাঙ্কেট পায়ে দাও, শুয়ে পড়ো, আমি শুয়ে শুয়ে দেখাবো। আগে তুমি সবাইকে গুড নাইট বলে দাও, মানে ভালো থেকো বন্ধুরা, আমি কালকে আবার উঠবো, ঘুম থেকে উঠে স্কুলে যাব।
Good night.
তুমি কি কালকে স্কুলে গিয়ে যাওয়ার সময় কান্না করবে? একদম কান্না করবে না কিন্তু, রোজ দিনের এখন নকরা হয়েছে কান্না করা, একদম কান্না করবে।
আমাদের কার্টুন যাবে না, আমাদের ছোট বেবি ফাটাবে না।
ছোটা বেবির ফটো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
ছোট্ট বেবি,
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে।
ছোট্ট বেবি, ছোট্ট বেবি,
আর কালকে অনেক কাজ রয়েছে, কালকে আমার বান্ধবীও আসবে আমাদের বাড়িতে, এই হচ্ছে ব্যাপার।
বেবি, পাপা হাইয়া
তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।
কাটায়া।